আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কাজ করেছেন, আমরা সবার কাছে সবার কাছে আমরা কৃতজ্ঞ। ওনারা যে ভরসা আমাদের উপর দেখিয়েছে, আমরা ওনার ওনাদের ভরসা থেকে চ্যুত হব না। আমরা এমন কোনো কাজ করব না যাতে ওনাদের এই লজ্জা আগামী দিনে হবে যে আমি যে মেয়েটিকে ভোট দিলাম সেই মেয়েটি চুরি ডাকাতি করে ঘুষ নিয়ে জেলে গেছে। সেইটুকুনি প্রমিস, সেইটুকুনি কথা আমি ওনাদের দিতে পারি। যিনি এখান থেকে জিতেছেন তিনি যেন মানুষের জন্য কাজ করেন, এই আশা আমি রাখবো। এবং আগামী দিনে সাধারণ খেটে খাওয়া পরিবারের ছেলেমেয়েরা, সে তৃণমূল, বিজেপি, অন্য যে কোনো রাজনৈতিক দলের সমর্থক হোক না কেন, তারা যাতে বিনা ঘুষ দিয়ে পড়াশোনা করতে পারেন, বিনা ঘুষ দিয়ে চাকরি পেতে পারেন, তার জন্য লড়াই রাস্তা।
প্রচারে বারবার বলেছেন অদৃশ্য মানুষ, তাকে গত পনেরো বছরে দেখা যায় না, কার্যত তারই জয় হলো।
আসলে এটা তো খুব ব্যক্তির জয় হয়নি। আমরা তো পশ্চিমবঙ্গে যদি রেজাল্ট দেখি তাহলে খুব পরিষ্কারভাবে অ্যান্টি বিজেপি একটা ভোট হয়েছে। কেন্দ্রে বিজেপিকে হারাতে হবে, এনডিএ সরকারকে হারাতে হবে। তাই পশ্চিমবঙ্গে যাদের জেতার প্রবাবিলিটি বেশি তাদেরকে মানুষ ভোট করেছে। আবার একই সঙ্গে আপনি এলাকার যদি বিরোধী ভোট জোট করেন, বিজেপি এবং আমাদের ভোট যোগ করেন, তাহলে দেখবেন সেটা কিন্তু তৃণমূলের ভোটের চেয়ে অনেক বেশি। ফলে বাইনারির ভোট হয়েছে। যে মানুষ তৃণমূলকে হারাতে চান তিনি ভোট ভাগ মানে ভাগাভাগি করবেন না, তাই বিজেপিকে ভোট করেছে। আবার যে মানুষ বিজেপিকে আটকাতে চান তিনিও ভোট ভাগাভাগি না করার জন্য তৃণমূলকে ভোট করেছে। ফলে স্বাভাবিকভাবেই তৃতীয় অপশন হিসেবে আমরা ভোট পাইনি। আমরা মানুষের কাছে গেছি, আমরা কথা বলার চেষ্টা করেছি। যদি আমাদের মনে হয় এখন আমরা বিশ্বাসযোগ্যতা অর্জন করিনি, যতদিন এই বিশ্বাসযোগ্যতা অর্জন না হয় ততদিন আমরা লড়াই।
রাজনীতিবিদ হিসাবে কোন ফ্যাক্টরটা কাজ করেছে বলে মনে হয়? সারা রাজ্যেতেও একই এতে
গ্র্যান্ড ন্যারেটিভ, সারা ভারত জুড়ে যে ন্যারেটিভে ইলেকশন হয়েছে, যে মানুষ বিজেপিকে হারাতে চান তারা বিজেপির বিপরীতে সবচেয়ে শক্তিশালী দলকে বেছে নিচ্ছে। আর যে মানুষ তৃণমূলকে হারাতে চান, তৃণমূলের অত্যাচারে অতিষ্ঠ, তিনি এই মুহূর্তে তৃণমূলকে কি টাইট দিতে পারেন, এই ভাবনা চিন্তা থেকে
আগামী দিনে কি লক্ষ্য, পরবর্তী কিভাবে এগোতে চায়?
আমাদের লড়াই আন্দোলন সংগ্রামে আমরা থাকবো। ছাত্রদের আন্দোলন, বেকার যুবক যুবতীদের আন্দোলন, তাদের মাথা উঁচু করে বাঁচার আন্দোলন, গিগ ওয়ার্কারদের আন্দোলন।
গিগ ওয়ার্কার্স।
আমরা যা যা ম্যানিফেস্টোতে বলেছিলাম সেই একটাও শুধুমাত্র আমি এমপি হলে করবো বলে বলিনি, ওই সমস্তগুলো আমাদের লড়াই আন্দোলন থেকে উঠে আসা সাধারণ মানুষের, আমার বয়সী ছেলে মেয়েদের কথা। সেই কথাগুলো মানুষ যদি সুযোগ দিতেন আমরা পার্লামেন্টের মধ্যে গিয়ে আর সেই কাজগুলো ঠিক করার চেষ্টা করতাম। মানুষ সুযোগ দেন, রাস্তার লড়াইয়ে, রাজপথের আন্দোলনে আমরা থাকতাম।
তৃণমূল সমর্থকরা বলছিল আপনাকে যে তৃণমূলে আপনি যদি যোগ দেন।
যারা বলছিলেন তারাও জানেন, তারা সবাই আমার এলাকারই লোক, যে আমাদের পরিবারের যে ঐতিহ্য, আমাদের সবকিছু হয় দল বদল, বদল।
আপনার কথা আমাদের খুব ভালো লাগে, কিন্তু আপনি যেটা এখন বললেন ভিতরে সন্ত্রাস করেছে, আমরাই বলেছিলাম যে।
আপনাদের এক মিনিট বলুন, হাত জোর করে ক্ষমা চাইবো।
এই ক্যান্ডিডেটের বিরুদ্ধে আমার কলেজের ফার্স্ট ইয়ারের স্টুডেন্টই যথেষ্ট ছিল।
এক you should as a man হিসাবে, অ্যাজ এ ওম্যান হিসাবে ওনাকে আমি, কিন্তু not political, not political ground,
এনাদের রাজনীতি
not political ground. ওনার লেখাপড়াকে, ওনার শিক্ষাকে সম্মান করি, ওনার কথাবার্তাকে, কিন্তু ওই কথাবার্তা এখন রাস্তা এবং ওনাকে ভুল বুঝিয়ে ওনাকে ভুল বুঝিয়ে নামানো হয়েছে। ওনার যে ট্যালেন্ট আছে, উনি তো পিএইচডি করবেন, দেশের জন্য কিছু নিয়ে আসবেন। ওনাকে অন্তত সিপিএম এর রাস্তা থেকে ফিরিয়ে দেওয়া উচিত। অন্তত অন্তত সিপিএম এর পক্ষে না, আপনি মানুষের জন্য কাজ করুন, তৃণমূল কংগ্রেস আপনার পাশে থাকবে, আপনাকে আসতে হবে।
এবারে রসগোল্লা সিপিএম কে দেওয়া হয়েছে এবারে। না না, নেবো না, নেবো না, আমার অনেক লোক, আমি আর দিতে পারবো না। না না, নেবো না, আমাদের অনেক লোক।
আমরা দিদিকে দিদির পাশে দেখতে চাই আগামী দিনে, আমরা দিদিকে দিদির পাশে দেখতে চাই। আর নেবো না সেটা তুমি কি বলবে? দিদি নিয়ে কি বলবে? দিদির পাশে দিদিকে নেব, এটুকুর জন্য আমরা শ্রীরামপুরের মানুষ হয় দিদির জন্য এটুকু করতে পারি।
এনাদের উন্নয়ন পছন্দ নয়, উন্নয়ন পছন্দ নয়।
উন্নয়ন যদি পছন্দ না করেন তাহলে আলাদা ব্যাপার, উন্নয়ন পছন্দ না করলে আলাদা ব্যাপার। আমরা চাই এইরকম মানুষ দরকার।
আসুন আসুন, চলে আসুন, সবুজ আসুন, চলে আসুন। দালাল মিডিয়া বিক্রি হয়ে গেছে, মিডিয়া বিজেপির কাছে
হ্যাঁ,
না, এইটা অ্যাকচুয়ালি বিজেপির প্রডিউসার করা একটা
বিকৃত মিডিয়া যারা। আর মিডিয়ার কথা বলো যে এক্সিট পোল উন্নয়ন করার ইচ্ছা দিদির পাশে আসুন, উন্নয়ন করার ইচ্ছা দিদির পাশে আসুন, দিদির হাত ধরতে বলুন।
মাইনে এক মাসের মাইনে।
বলছি যে একটা অভিযোগ তুলছেন এজেন্টকে বসতে দিচ্ছে
সেটা হলো ডোমজুড় বিধানসভা কেন্দ্রে একটা যেটা ভুল ইলেকশন কমিশনের পক্ষ থেকে হয়েছে, এই যে এজেন্টরার বসার যে স্পেসটা, স্পেসটা ভীষণ কম। মানে এগারোটা করে তো প্রার্থী রয়েছেন, তার যদি একজন করে এজেন্ট আসেন এগারো জনকে তো বসতে দিতে হবে, সেই জায়গাটা নেই। সেইটার সুবিধা নিয়ে তৃণমূলের কিছু কিছু জায়গায়, পার্টিকুলারলি ডোমজুড় বিধানসভা যেখানটা আমি ছিলাম, তারা এজেন্টকে ঢুকতে বাধা দেওয়া, কাফল করা, যা ধরা ধরা যাক ওনার তিন নম্বরে টেবিল, উনি ছ নম্বরের সামনে দাঁড়িয়ে আছেন, ওনাকে কিছুতেই তিন নম্বরে যেতে দেবে না। এবং ঘুরে যাওয়ার সময় আমাদের চোখের সামনে দেখলাম তাকে ধাক্কাধাক্কি করছে, গুতোগুতি করছে। আমরা বলার পর আরো আরো সাহেবের সাথে কথা বলার পর সেখানে সিআরপিএফ মোতায়েন করা হয়েছে, কিন্তু এখনো গণনা শুরু হয়নি। এখন থেকে এই মেজাজটা যদি থাকে যে আমি লোককে বসতে দেবো না, এবং কন্টিনিউয়াস চেঁচামেচি গালিগালাজ করছে, উঠিয়ে দেবো, চারটে রাউন্ড তারপরে উঠিয়ে দেবো, এই যে ওভার কনফিডেন্স এবং আন্ডার কনফিডেন্স, যদি মানুষ আপনাকে ভোটই দেয় তাহলে কাউকে উঠিয়ে দেওয়া দরকার পড়ে না। মানুষ ভোট দেবেন, আপনি জিতবেন, পনেরো বছরের এমপি আপনার, তাহলে ওনারা ভয় পাচ্ছেন কেন? ওনারাও জানেন মানুষের ভোটের যদি ফলাফল বেরোয় ওরা গোহারা।
কেন্দ্র বাহিনী রয়েছে, আপনার একটা অভিযোগ
কেন্দ্রীয় বাহিনী আমরা বলেছি কেন্দ্রীয় বাহিনী ভিতরে ঢুকতে পারবেন না, কিন্তু কেন্দ্রীয় বাহিনী দরজায় তো দাঁড়াতে পারবেন। ওখানে যে পরিমাণ কেন্দ্রীয় বাহিনী ছিল সেটা যথেষ্ট নয়। আমরা বলার পর আরো কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হয়েছে, বাট আরো কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দরকার।
It should be, মানে এতদিন ধরে আমরা পঞ্চায়েত নির্বাচনে যা দেখেছি এটাই তো প্যাটার্ন। আমরা থাকবো, আমরা চেষ্টা করবো রেজিস্ট করার। আমি আপনাদের মাধ্যমে এই কথা প্রশাসনকে জানাচ্ছি, Chief Election Commission if is hearing, আমরা কালকেও গিয়ে ওনার সাথে এই একই আমাদের যে what you say the apprehension, এইগুলোকে আমরা বলে এসেছিলাম। আমি আশা করবো তারা শুনতে পাচ্ছেন, প্রশাসনের লোক, তারা সত্বর ব্যবস্থা নেবে।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।